আসসালামু আলাইকুম। স্ক্রিনে যার ছবি দেখে ভিডিওটি প্লে করলেন, চেনেন তো সবাই, চিনি তো না? কাফি ভাই, কাফি, যিনি কিছুদিন আগে এই যে এরকম করে বসতো, এরকম করে বসে এক সাইডে কয়েল থাকতো, কয়েল আর কুকুর থাকতো, কুকুর। একটা জীর্ণ শীর্ণ পরিবেশে ভাঙ্গাচুরা একটা বাড়ির মধ্যে, যেখানে লোকজন যেত না, সেরকম পরিবেশে বসে উনি ভিডিও তৈরি করতো, কলিজাওয়ালা কথা বলতো। উনি যে সমস্ত কথা বলতো ওই সমস্ত কথা আমরা অনেকেই বলতে পারি না, উনি বলতে পারতো, পারছে। ওনার ছবিটা আবার দেখাই, ভালোভাবে চেনেন কি না দেখুন। এই যে চেনা যায়, চিনতে পারছেন? আচ্ছা হ্যাঁ, এটাই হলো কাফি ভাই। কিছুদিন আগে সেই কাফি ভাইয়ের বাড়িতে আগুন লেগে পুরো বাড়িটি পুড়িয়ে দেয়া হয়েছে। এই কাফি ভাইয়ের একটি স্ক্রিনশট আমি আজকে দেখলাম, উনি ওনার পেজে একটি স্ক্রিনশট দিয়েছে, মানে স্ক্রিনশট সরি, আমি ওনার পেজ থেকে একটি স্ক্রিনশট দিয়েছি। উনি কিছু লিখেছেন, দেখুন, সেটি আগে দেখুন, আপনাদের কিছুক্ষণ দেখাই। দেখুন, দেখা যায় এখানে কি লেখা আছে। উনি গত ফেব্রুয়ারি, ভালো আপনারা একটু পড়ুন, উনি গত ফেব্রুয়ারি মাসে এই ফেসবুক পেজ থেকে বত্রিশ হাজার ডলার ইনকাম করা করছে উনি, শুধু এক মাসের ইনকাম, যার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় আটত্রিশ লাখ প্লাস টাকা, আটত্রিশ লাখ প্লাস টাকা। পড়ছেন কি আপনারা? স্ক্রিনশটটা দেখা যায়? আচ্ছা, স্ক্রিনশটটা এবার সরাই। যাই হোক, বিষয়টা হচ্ছে, দেখলেন তো স্ক্রিনশটটা, চিন্তা করা যায় রে ভাই, ফেসবুক থেকে কাফি ভাই এত টাকা ইনকাম করেছে, মানে কি বলি। অথচ আমরা কিন্তু তাকে নিয়ে কত আলোচনা সমালোচনা কত কি করি। কাফি ভাইয়ের কথা কার কেমন লাগে জানি না, তবে আমার খুবই ভালো লাগে, আমার খুবই বেশ লাগে। ওনার এই ইনকাম নিয়ে হয়তো বা অনেকেই হিংসা করতে পারেন, এখানে হিংসার কিছু না। আমি চাই মহান আল্লাহ পাক ওনাকে আরও দিক, কারণ উনি যেভাবে ভিডিও তৈরি করে সফল হয়েছে, ওনাকে আরও উপরে নিয়ে যাক। আর উনি এটি দেখিয়ে, এতে করে যারা ফেসবুকে আমরা যারা ভিডিও নিয়ে কাজ কাজ করছি তাদের মনোবল বাড়িয়ে দিয়েছেন উনি।
ওনার ওনার এই ওনার এই এক মাসের ইনকাম দেখে আমাদের সকলের মনোবল বৃদ্ধি পাবে, এটা আমি বিশ্বাস করি। কাফি ভাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম কাফির ভাই। পার্সোনালি আপনি আমার ভিডিওটা কখনো সামনে গেলে অবশ্যই প্লে করে দেখবেন। আমি আপনাকে মন থেকে রেসপেক্ট করি, আপনাকে খুব ভালোবাসি। যারা অনেকেই ভাবেন যে ফেসবুকে আজাইরা সময় দেয়, ইউটিউবে আজাইরা সময় দেয়, চিল্লাহাল্লা করে, ভাই তাদের তাদের জন্যই এই স্ক্রিনশটটা নিয়ে দেখালাম। দেখুন কাফি ভাই কত টাকা ইনকাম করছে, শুধু এক মাসের ইনকাম, যা ওনার বয়সী অনেকেই আছে এক বছর তো দূরের কথা, চার পাঁচ বছরও ইনকাম করতে পারবে না। এজন্য আলোচনা, সমালোচনা, সচমালোচনা বন্ধ করে যারা কাজ করছে পারলে উৎসাহ প্রদান করুন, কিংবা নিজেও পারলে করুন, নিজে করতে না পারলে সমালোচনা করার দরকার নেই। এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমাকে নিয়েও সমালোচনা করার দরকার নেই। পারলে ভিডিও দেখবেন না, স্কিপ করে চলে যাবেন, কিন্তু সমালোচনা করার দরকার নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।